এটা আসলে মুন্নুকে এবং যারা এই আয়োজনের সাথে জড়িত আছে তাদেরকে ধন্যবাদ না দিলেই নয়।
বাদ দিচ্ছি আমরা পরে বাহন পরে পরে গান বাদ দিচ্ছি না আমরা।
এবং অনেক শ্রোতা দর্শক আছেন।
এই যে পোলান অনেক পোলান ভালো গান গাইবো, অনেক ভালো গান গাইবো।
আসলে আমাদের গ্রামে যে অনেক ভালো ভালো শিল্পী আছে, আমি আমরা তো আসলে গান শুনি, গান গাই না, কিন্তু যেসব ছেলেরা গান গাইলো আসলে এরা চর্চা করে এবং এটা বাংলা সাহিত্য, বাংলা সংস্কৃতির জন্য একটা ভালো দিক। আমার শ্রদ্ধাভাজন ইসমাইল ভাই আছেন, যিনি আমাদের অত্র এলাকার একজন গুণী শিল্পী এবং লেখক। আমরা সেটাই বলতেছিলাম যে আসলে এই ইয়ং ছেলেরা যে আসলে আমাদের বাংলা সংস্কৃতি চর্চা করে, লালনকে ধারণ করে এবং যে সুন্দর গান গাইলেন আমাদের বেলায়েত ভাই, গজল করলেন, সেটা আসলেই অসাধারণ। আসলে এদের মাঝে আমার গান করার মতো আসলে শক্তি, সাহস বা সামর্থ্য কোনোটাই নাই। আমি আসলে ব্যবসা বাণিজ্য নিয়ে ব্যস্ত থাকি, ওই অফিসে মাঝে মাঝে আমরা আর কি একটু সময় কাটানোর জন্য টুকটাক গান করি। আসলে সঙ্গত আমরা বাদ্যযন্ত্রের সাথে সঙ্গত করার খুব একটা চর্চা করা হয় না, শুধু আপনাদের অনুরোধে একটা গান করার চেষ্টা করতেছি। ধন্যবাদ সবাইকে। সেই সাথে যারা আজকে নিজেকে সঙ্গত করছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা সবাই আমার সবাই সবার প্রতি অনেক অনেক ভালোবাসা। আমাদের গ্রামে এত সুন্দর একটা আয়োজন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই। সখী তোরা প্রেম করিও না, পিরিতি ভালা না, সখী তোরা প্রেম করিও না। প্রেম করছে যে জন জানে সে জন পীড়িতের কি বেদনা, প্রেম করছে যে জন জানে সে জন পীড়িতের কি বেদনা, সখী তোরা প্রেম করিও না, পীড়িতি ভালা না, সখী তোরা প্রেম করিও না, সখী তোরা প্রেম করিও না, পীড়িতি ভালা না, সখী তোরা প্রেম করিও না। প্রেম করছে যে জন জানে সে জন পীড়িতের কি বেদনা, করছে যে জন জানে সে জন পীড়িতের কি বেদনা, সখী তোরা প্রেম করিও না, পীড়িতে ভালা না, সখী তোরা প্রেম করিও না। প্রেম করে ভাসলো সাগরে, অনেকে পাইল না কুল, জগৎ জুড়ে বাজে শুনি পীড়িতি কলঙ্কে ঢোল।
প্রেম করে ভাসলো সাগরে, অনেকে পাইল না কুল, জগৎ জুড়ে বাজে শুনি পীরিতি কলঙ্কের ঢোল। দিতে গিয়ে প্রেমের মাসুল মান কুলমান রইল না, দিতে গিয়ে প্রেমের মাসুল মান কুলমান রইল না। সখী তোরা প্রেম করিও না, পীরিতি ভালা না, সখী তোরা না।
আমার পরে ফোন দিছে, এসে ফোন দিছে, পরে আইলাম।
পীরিতি পীরিতি সবাই বলে, পীরিতি সামান্য নয়, কলঙ্ক অলঙ্কার করে দুঃখের বোঝা বইতে হয়। পীরিতি পীরিতি সবাই বলে, পীরিতি সামান্য নয়, কলঙ্ক অলঙ্কার করে দুঃখের বোঝা বইতে হয়। কাম হইতে হয় প্রেমের উদয়, প্রেম হইলে কাম থাকে না।
এটা পরের পিসাব দিনা, পরের পিসাব, পরের পিসাবের ছেলে
কাম হইতে হয় প্রেমের উদয়, প্রেম হইলে কাম থাকে না।
ভালো গাইছে কিন্তু, আলিম ভালো গাইছে।
সখী তোরা প্রেম করিও না, পীরিতি ভালা না, সখী তোরা প্রেম না। প্রেমিকের প্রেম পরশে।